হ্যালো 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 লিঙ্ক পেতেছে হ্যালো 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 আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কে বলছেন আমি খাতুল বলছি জি কি খবর আপনার ভালো আছেন আপনি জি আমি তো ভালো বাট চিনতে পারলাম না যে আমি লং নাম্বারে মাসি আমি বলে বলে লং নাম্বারে

না পাত্রি তো নাই তো মনে হয় পেয়ে যাবো কারণ কথা তো ইংরাজি বাংলা কি আপনি আমার সাথে বাংলা কথা বলেন বুঝছেন আমি একটু বাংলা ভালো বুঝি আরেক ইংরাজি হলে আমি আচ্ছা তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই পড়াশোনা হচ্ছে হচ্ছে করছি তো আমি করছি ছোটবেলা হচ্ছে ও বলছেন না তাহলে একটু বর্ণমালা শোনান তো দেখি আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে হ্যাঁ এটা এটা একটা কথা বললেন আমি শিক্ষিত মানুষ আর আমার আপনি বন্যমালা জিজ্ঞাসা করতেছেন সরু সরাইয়া লসি দীর্ঘি লসাও দীর্ঘ লসুরি এ ও ও

গান টান গান মানে আপনি শুনতে আমি কত গান বাংলা গীতি সংগীত পারে শুনান্ত একটা গান আচ্ছা ঠিক আমার বা আসতে জানি না তুমি না আমাকে ও আচ্ছা আচ্ছা না পুলটা এটাকে ইংরাজিতে বলে আচ্ছা আমি এখন ফোন রাখবো না না ফোন কাটে ফোন না আপনি আর কিছুক্ষণ কথা বললাম খুব ভালো লাগতেছে

একটা বুড়া মানে আমি বুড়া মানে তুই তোর চেহারাটা দেখছিস একবার আশ্চর্য হারবার তুই করে কথা বলতেছেন কেন